গুড মর্নিং সকলকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা থেকেই কিন্তু আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে তোমরা জানতে পারবে আমি এখন আছি আমার বাপের বাড়িতে। আর এখন বাজে কিন্তু ঘড়িতে এই 8টা মতো। তো সকাল সকালে কিন্তু আমরা ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে একটু উঠোনে হাঁটছিলাম রোদের মধ্যে, তো তখনই কিন্তু এই গাছগুলোকে ঘুরে ঘুরে একটু দেখছিলাম। অনেকদিন পর বাড়িতে আসার এই গাছগুলো দেখতে পেয়ে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর বিহানও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আর যেহেতু আমাদের উঠোনটা বেশ বড়, তো উঠোনের সাইডে কিন্তু মা এরকম ছোটোখাটো গাছ, বিভিন্ন রকম গাছ কিন্তু মা লাগিয়ে রেখে দেয়। আর এই ফুল গাছটা দেখো কি সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একটা কুমড়ো গাছ, এই যে একটা কুমড়ো ফুল ফুটে আছে আর ছোট দুটো কুমড়োও হয়ে আছে। তো যাই হোক, বাড়ির সাইডে কিন্তু এরকম লাগিয়ে রাখলে খাওয়াটাও হয়ে যায়। আর এটা কিন্তু পেঁপে গাছ, দেখো পেঁপে হয়ে আছে কি সুন্দর। আর বাড়িতে কিন্তু আমাদের বেশ 4-5টাই পেঁপে গাছ আছে। আর এই গাছগুলো কিন্তু হলুদ গাছ, এই গাছগুলোর থেকে হলুদ বের করে কিন্তু আমাদের হলুদ ভাঙিয়ে নিয়ে আসলে সারা বছরের হলুদ খাওয়াটা হয়ে যায়। আর হলুদ আমাদের কিন্তু কিনতেও হয় না। আর এই যে এগুলো কিন্তু দেখো লঙ্কা গাছ, কি সুন্দর লঙ্কা হয়ে আছে। আর আমাদের বাড়ির উঠোনে কিন্তু এরকম একটা আম গাছ আছে, এটা কিন্তু অনেক পুরনো আম গাছ। ছোটোবেলায় কত আম খেয়েছি, এখন হয়তো সেভাবে আসা হয় না আমের সিজনে, তবু বাবা চেষ্টা করে নিয়ে যাওয়ার। আর এটা আমাদের পাশেই আর কি কাঁঠাল গাছ আছে। তো যাই হোক, এখানে দেখো কুট্টি কিন্তু মার সাথে বসে পড়েছে সকালবেলা রোদের আলো নিতে। তো এখানে বসে আছে, কারণ সবাই যেহেতু উঠে গেছি, ও কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। আর বিহানও এখানে কিন্তু বসে খেলা করছে। আর বিহান দেখো সকাল সকাল কি দুষ্টুমিটাই না শুরু করেছে উঠোনের মধ্যে।
বিহান, কি খাচ্ছ? ম্যাগি খাচ্ছ? কেমন ম্যাগি?
তো এরপর বিহানের জন্য বানিয়েছিলাম একটু ম্যাগি। তো এখানে বসে বিহান ম্যাগি খাচ্ছিল, আর আমাদের জন্য এখানে নিয়ে বসে পড়লাম চা সকাল সকাল। আর সকাল সকাল কিন্তু সবাই মিলে এখানে বসে চা খেতে বেশ ভালোই লাগছিল। আর তো এরপর কিন্তু আমরা রেডি হয়ে গিয়েছি। তো আমি, বোন আর বিহান যাব একটু বাজারে। আর সুরকুটা কিন্তু মায়ের কাছেই থাকবে। এখানে বিহান কিন্তু দেখো রেডি হয়ে বেশ অনেকক্ষণ আগেই বসে অপেক্ষা করছে আমাদের জন্য। তো এরপর বেরোলে ও কিন্তু খুব খুশি। আর ও কিন্তু কোথাও বেরোতে এত ভালোবাসে, তো ওই জন্য কোথাও যাওয়ার নাম হলে কিন্তু ও আর একদমই বিরক্ত করে না। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি।
তো এরপর কিন্তু অটো করে আমরা চলে এসেছি বাজারে। আর এখানে এসে কিন্তু প্রথমেই চলে এসলাম এখানে একটা চুড়িদারের পিস বানাতে দিতে। আর পিসটা কিন্তু আমি বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, এটা আমি স্বাদে পেয়েছিলাম, তো সেটা আর তখন বানানো হয়নি। তো ওই জন্য ওটা বানাতে দিয়ে তারপর আর কি অন্যান্য যা কেনাকাটি আছে সেগুলো করতে যাবো। আর এখানে বিহান কিন্তু দাঁড়িয়ে পড়েছে জল খেতে। আর এই দোকানটাতে না আমি বিয়ের আগের থেকেই বানাতাম, তো এই জন্য আর কি এখানেই আমি যখনই আসি তখনই এখানেই আর কি বানাতে দিয়ে যাই বা কি যাই করি এখানেই করি।
মার গলার আওয়াজ শুনে আমি বুঝে গেছি যে ঘুমাচ্ছে।
তো এরপর আমরা চলে এলাম বোনের কিছু মেকআপের জিনিস কেনার ছিল, তো সেগুলোই কিনতে। তো এখন না অনেক নতুন নতুন দোকান হয়েছে, যেহেতু আমি অনেক দিন বাজারে ঢুকিনি তো ওই জন্য আমার কাছে কিন্তু পুরোটাই নতুন। আর এখানে দেখো ফ্লাওয়ার বাসগুলো কি সুন্দর লাগছিল, ফুলগুলো কিন্তু বেশ সুন্দর।
কি করবে ঘরে?
আর বিহান কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছিল আর একদমই কিন্তু বিরক্ত করেনি।
কোনটা?
তো এরপর কিন্তু আমরা চলে এলাম বাজারে। আর আমাদের বাজারটা কিন্তু বেশ বড়, তো বাজারে ঢুকলে কিন্তু তোমাদের সব কিছুই কিনতে ইচ্ছা করবে, এত সুন্দর বাজারটা।
দেখো কত করে ফুলকপি? 2 টাকা পিস। আগে কসমেটিক্স এর দোকানে চল বাবা।
কোথায় এসছিস তুই? আবার না ফোনটা লম্বা লম্বা করে ধরা হয় না তো। বাজারে তোমরা পরে আসছি। এই পুঁইশাক কি নেই বাজারে? পুঁইশাকগুলো হেভি লাগছে। আমাদের ভালো কি নেই, তুমি সব পাবে।
তো যেহেতু আমাদের কিছু মাছও নেওয়ার ছিল সেই জন্য কিন্তু আমরা মাছ বাজারে ঢুকে পড়লাম। আর মাছ বাজারে কিন্তু সব রকমের মাছই পাওয়া যায়। আর যেহেতু বাজারটা বেশ বড়, তো অনেকগুলো কিন্তু মাছের আর কি দোকান বা বলতে পারো যেগুলো বসে মাছ নিয়ে, তো অনেক জায়গায় কিন্তু আছে, তো সব রকমের কিন্তু মাছ পাওয়া যায়। আর এরপর কিছু মাছ নিয়ে আমরা চলে যাব ফলের দোকানে। আর মাছ বাজারটায় বেশি আর কি হাঁটাহাঁটি করতে পারছিলাম না, কারণ পুরো জল জল ছিল।
দাঁড়িয়েই আছে। বাবারে, মানুষের থেকে বেরো, কুকুর কিন্তু বেরো।
না দাদা, পারবো না। তুমি বলেছো দুই প্যাকেট নিচ্ছ, তাই আমার তো
এই ধরে না, এই ধরে না, বিয়ান ধরে না।
রেখে দাও, রেখে দাও। বিয়ান ভালো ছিল। না দাদা, ওই রিকোয়েস্ট করো না।
একটু ভালো দেখে দাও।
ওই যে ওই লেবুতে কাটা কেটেছিল, আমি একটা লেবু বেশি দিয়ে দিলাম।
এই সবুজটা দিও না।
তো এরপর কিছু ফল নিয়ে নিলাম। তারপরে বোনেরও আরও হঠাৎ করে মনে পড়লো জিনিস নেওয়ার আছে, তো আবারও কসমেটিক্সের দোকানে ঢুকলাম।
কি হয়েছে পেন্টু?
কালো জিরে তো।
কি হলো পেন্টু?
তো আমাদের মোটামুটি সব কিছু কেনাকাটি কমপ্লিট। তো এরপর কিন্তু আমরা টোটো ধরে বাড়ির দিকে চলছি। আর দেখো বিহানের মুখটা কোনটুকানি হয়ে গেছে, আসলে অনেকক্ষণ ধরে ঘুরছে তো ওর একটু খিদেও পেয়ে গেছে। তো ওই জন্য কিন্তু আমরা এখানে উঠেও পড়েছি, তাড়াহুড়ো করছিলাম যেহেতু কুর্তি বাড়িতে ছিল মায়ের কাছে, মাও বারবার ফোন করছিল যে তোরা তাড়াতাড়ি চলে আয়। তো যাই হোক, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।